এবং আমাদের মুর্শিদাবাদ জেলার একমাত্র মন্ত্রী সম্মানীয় আখরুজ্জামান সাহেব, তিনিও মঞ্চে উপস্থিত আছেন এবং শ্রদ্ধেয় আমাদের সকলের শ্রদ্ধেয় প্রবীণ রাজনীতিবিদ সমরবাবু আছেন, আছেন আমাদের মুর্শিদাবাদ লোকসভার সাংসদ সম্মানীয় আবু তাহের খান সাহেব, বিধায়ক আমিরুল ইসলাম আছেন, বিধায়ক আমাদের চন্দনা সরকার মহোদয়, আমাদের বিধায়ক ভাই ইমানি, বিধায়ক ভাই মন্ডল ইসলাম এবং সর্বোপরি যিনার নেতৃত্বে এই এত বড় আয়োজন বা আমাদের এই উদ্যোগ ফারাক্কা এই যে ব্যারেজ প্রকল্পের যে জিএমের কাছে যে আমাদের প্রতিবেদন এবং আমাদের যে গঙ্গা ভাঙন যে কর্মসূচিকে প্রতিরোধ, যে ভাঙন প্রতিরোধের জন্য যে কর্মসূচি যিনি পরিচালনা করছেন আমাদের সম্মানীয় মালদা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক দাদা রহিম বক্সি সাহেব আছেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি মহোদয় সহ আমাদের সকল নেতৃত্বে রয়েছেন, ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধিগণ এবং বিভিন্ন ব্লক অঞ্চল থেকে আগত আমাদের তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব কর্মীবৃন্দ, সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, সালাম ও আদাব জানিয়ে কিছু আপনাদের সামনে তুলে ধরা। জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে দুহাত তুলে আশীর্বাদ, দোয়া এবং তিনাদের মূল্যবান ভোটের মধ্যে দিয়ে আমাকে দিল্লির সংসদে পাঠিয়েছে। আমি সেই দায়িত্ব মধ্যে দেখেছি গঙ্গা ভাঙন আমার একটা বড় আমাদের এখানকার মানুষের যে অসহায় এবং যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখান থেকে কিভাবে বের হয়ে আসা যায়। একবার নয় একাধিকবার কেন্দ্রীয় সরকারের কাছে লোকসভায় আমি তুলে ধরেছি এবং আমাদের যে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সেই সময় ছিলেন গজেন্দ্র শেখাওয়াতজি, তিনাকেও আমরা বলেছি, কিন্তু কোনো রকমভাবে তিনাদের হেলদোল দেখি না। আমরা সতেরোতম লোকসভা পার করার পরে আঠারোতম লোকসভায় এসে আমরা বাজেটে দেখতে পেলাম কি যে বিহারকে ভাঙন এবং বন্যা প্রতিরোধের লক্ষ্যে কয়েক হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে, আর বাংলার ঝুলিতে কিছুই না। আমরা মনে করি এটা বাংলার প্রতি বঞ্চনা। আমরা ইতিপূর্বে দেখেছি কি আবাস প্লাস এবং একশো দিন কাজের টাকা পাওয়ার উদ্দেশ্যে বাংলাকে বঞ্চনা করেছে। আপনারা সকলেই জানেন যে দু হাজার একুশ সালে কিভাবে তেনারা ডেলি প্যাসেঞ্জারি করেছিল চার্টার্ড ফ্লাইটের মধ্যে দিয়ে, কে আপ কি পার দোশো পার।
তিনারা ক্ষমতায় আসতে পারেননি, বাংলার মানুষ শুভবুদ্ধি সম্পন্ন, তিনারা সেটা ভালো বুঝেছিলেন যে এই সাম্প্রদায়িক দলকে দলকে এখানে ক্ষমতায় আসতে দিতে হবে না। তিনারা চেয়েছিলেন যিনি উন্নয়নের কাণ্ডারি, যিনি বাংলার মানুষের কথা ভাবেন, সেই মানবিক মাননীয় মমতা ব্যানার্জিকেই তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে চেয়েছে। আজকে যে আমাদের এই কর্মসূচি আট থেকে বারো, আমাদের নেত্রী যে মানবিক দিক, তিনার নির্দেশক্রমে, তিনার পরামর্শক্রমে এই কর্মসূচি আমরা দুই জেলা মালদা এবং মুর্শিদাবাদ মিলে এটা করেছি, শুরুটা করেছি। এবং আমাদেরকে চলতে হবে, আমাদেরকে এই লড়াই চালিয়ে যেতে হবে। আমরা গতকালকে জিএম এর কাছ থেকে আমরা আশানুরূপ পাইনি সদুত্তর। আমরা বলে এসেছি শক্তভাবে কে আমাদের পানি নাকের ওপর দিয়ে পার হচ্ছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর আপনার হাসি মুখটা দেখব না। আমরা চাই পজিটিভ রেসপন্স, আমরা চাই কাজের কথা, আমরা চাই বন্যা পীড়িত মানুষদের পুনর্বাসনের কথা। আপনার এখানে হাজার হাজার বিঘা জমি খালি পড়ে আছে, আপনি কোনো কিছু করবেন না। এই জমি তো আমাদের পূর্বপুরুষদের ছিল, কাজে এই জমি তাদেরকে ফিরিয়ে দিতে হবে। ঘর আমাদের রাজ্য সরকার করে দেবে, জমি আপনাকে দিতে হবে। যেহেতু আমাদের পূর্বপুরুষদের জমি এখন অব্যবস্থায়, খালি অবস্থায় পড়ে আছে। আর বন্যা কবলিত মানুষদের কিভাবে তারা খোলা আকাশের নিচে আছে, সে ভাবনাটা আপনাদেরকে ভাবতে হবে। আমরা পনেরো দিনের আলটিমেটাম দিচ্ছি, ডেডলাইন, নাহলে আমরা চাক্কা জামের দিক পথে এগোচ্ছি। ভাই সকল বন্ধুগণ, আপনারা সকলে কিন্তু এই লড়াইয়ে সামিল থাকবেন, তাহলে আমরা সফল হতে পারবো। এই লড়াই সাধারণ মানুষের জন্য, এই লড়াই বাস্তবহীনদের জন্য, এই লড়াই খেটে খাওয়া মানুষদের জন্য। কাজে আপনারা সকলে আসুন, যেভাবে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি পাশে রয়েছেন, সেভাবে আপনারও পাশে থাকলে নিশ্চিতভাবে আমরা সফল হব। আমি আমার বক্তব্য রাখছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।